সূচনা। বিজ্ঞাপন আধুনিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটি কেবল পণ্য ও পরিষেবার প্রচারের মাধ্যমে নয়, বরং মানুষের জীবনধারাকে প্রভাবিত করার একটি শক্তিশালী উপাদান। বিজ্ঞাপনের মাধ্যমে পণ্য সম্পর্কে প্রাথমিক ধারণা প্রদান করা হয়, যা বক্তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হতে পারে। তবে এর উদ্দেশ্য মূলত ব্যবসায়িক মুনাফা অর্জন। মানুষের কাছে পণ্য সম্পর্কে ধারণা সরবরাহ। বিজ্ঞাপন মানুষের কাছে পণ্যের গুণাগুণ, কার্যকারিতা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য প্রদান করে। একটি নতুন পণ্য বাজারে আসার পর তার সম্পর্কে প্রচার করার অন্যতম উপায় হলো বিজ্ঞাপন। তবে কখনো কখনো এই তথ্য সঠিক হলেও অতিরঞ্জিত উপস্থাপন পণ্যের প্রকৃত চিত্রকে আড়াল করে। উদ্দেশ্য মুনাফা। বিজ্ঞাপনের মূল লক্ষ্য ব্যবসায়িক লাভ বৃদ্ধি করা। এটি বক্তাদের চাহিদা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন অপ্রয়োজনীয় পণ্যকেও অত্যাবশ্যক হিসেবে উপস্থাপন করে। বিজ্ঞাপন নির্মাতারা ক্রেতাদের ক্রয়ের প্রতি প্রলুব্ধ করেন, যাতে আরও বেশি মুনাফা অর্জন করা যায়। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। অধিকাংশ বিজ্ঞাপনে পণ্যের প্রকৃত তথ্যের পরিবর্তে সেলিব্রিটি বা চোখ ধাঁধানো উপস্থাপনা ব্যবহৃত হয়। শহরে বড় বড় মোড়ে চোখ রাখলেই দেখা যায় বিশাল বড় বড় হোর্ডিং। এটাকে কিন্তু বর্তমানে দৃশ্য দূষণও বলা হয়। কিছু এমন বিজ্ঞাপন থাকে যেটা বাচ্চাদের কাছে অশোভন হয়। ভোগ স্পৃহা। বর্তমানে প্রতিনিয়ত বিজ্ঞাপন প্রায়শই ভোগ স্পৃহাকে বাড়িয়ে তোলে। আকর্ষণীয় উপস্থাপনা ও লোভনীয় স্লোগান ব্যবহার করে মানুষের মনে অপ্রয়োজনীয় পণ্য কেনার ইচ্ছা জাগিয়ে তোলে। এর ফলে মানুষ পণ্যের প্রকৃত মান বিবেচনা না করে ব্র্যান্ড বা প্রচারণার প্রভাবেই ক্রয় করে। বিশেষ ক্ষেত্রে রুচিহীনতা ও বিভ্রান্ত সৃষ্টি করে। বিজ্ঞাপন ক্ষেত্রে বিশেষে রুচিহীনতাও সৃষ্টি করে। কিছু বিজ্ঞাপন অশ্লীলতা, সামাজিক কুসংস্কার বা বিভ্রান্তকর বার্তার মাধ্যমে পণ্য প্রচার করে, যা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, ত্বক ফর্সা করার বিজ্ঞাপনগুলো মানুষের মানসিকতায় ভুল ধারণা ছড়ায়। প্রলোভন ও পরিণতি। বিজ্ঞাপন প্রায়ই মানুষের প্রলোভন বাড়িয়ে তোলে। বেস্ট অফার বা সীমিত সময়ের সুযোগ ইত্যাদি ট্যাগলাইনের মাধ্যমে মানুষকে প্রলুব্ধ করা হয়। এর ফলে অনেক সময় মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে তরুণ প্রজন্ম সামাজিক মর্যাদা বজায় রাখতে বা ট্রেন্ডি হতে গিয়ে অপ্রয়োজনীয় খরচে জড়িয়ে পড়ে।
উপসংহার: বিজ্ঞাপন আধুনিক জীবনের অপরিহার্য অংশ হলেও এর প্রভাব সুদূরপ্রসারী। এটি যেমন মানুষের চাহিদা পূরণে সহায়ক, তেমনি ভুল পথে পরিচালিত করার ক্ষমতাও রাখে। তাই বিজ্ঞাপনের প্রতি সচেতনা দৃষ্টিভঙ্গি গ্রহণ করা অত্যন্ত জরুরি। সামাজিক ও নৈতিক মান বজায় রাখে বিজ্ঞাপন তৈরি ও গ্রহণ উভয়ই ক্ষেত্রেই দায়িত্বশীল হতে হবে।